ব্যাংক থেকে বেরিয়ে স্কুটিতে স্টার্ট দিতে যাব, ঠিক সেই সময় উল্টো দিকের ফুটপাতে চোখ পড়তেই দেখলাম নীল রঙের ঢাকাই শাড়িতে ধীর গতিতে হেঁটে চলেছে দর্শনা। প্রায় বছর দশেক পর দেখা। একটু জোরেই ডাকলাম, দর্শনা। ঘাড় ঘুরিয়ে আমাকে দেখে গাড়ির ঝাঁক সামলে এগিয়ে এলো। না, সেই চঞ্চলতা বা উচ্ছ্বাস ওর মধ্যে দেখতে পাইনি। খুব শান্ত গলায় জিজ্ঞেস করলো, তুই কবে ফিরেছিস? বাইরে ছিলি শুনেছিলাম। আমি বললাম, এই তো মাস তিনেক হলো। নে ওঠ স্কুটিতে, আমার বাড়ি একটুখানি, চল চা খেতে খেতে গল্প করব। দর্শনা বলল, আজ অনেক কাজ নিয়ে বেরিয়েছি, অন্য একদিন দেখা করব। আমি নাছোড়বান্দা। এতদিন পর তোকে পেয়েছি, আগে ফোন নম্বর দে, আমি যোগাযোগ করে নেব। ফোন নম্বর বিনিময়ের পর একটু দ্রুত পায়ে বেরিয়ে গেল ও। অবাক হলাম, এতদিন পর দেখা হওয়া সত্ত্বেও ও আগের মতো আনন্দ উচ্ছ্বাস কিছুই প্রকাশ করলো না বলে। ওকে আমি খুব কাছ থেকে চিনি, পুরো স্কুলবেলাটাই কেটেছে ওর সাথে। কোথাও যেন তাল কাটা ছন্দবিহীন লাগলো দর্শনাকে। পরের রবিবার আমার জোড়াজুড়িতেই আসতে রাজি হলো আমাদের বাড়ি। সকাল সাড়ে দশটা নাগাদ বেল বাজতেই দরজা খুলে দেখি ছোট্ট পুতুলের মতো একটি মেয়ের হাত ধরে দাঁড়িয়ে আছে দর্শনা। হাত ধরে টানতে টানতে আমার ঘরে নিয়ে গিয়ে বসালাম। কত গল্প কত কথা সব আমিই বলে চলেছি, ও নীরব শ্রোতা। এমনটা তো ও ছিল না, নিজে থেকে না বললে জিজ্ঞেস করতেও কিন্তু কিন্তু বোধ হচ্ছে। এসবের মাঝেই আমার স্বামী প্রবালের ফোন এলো। দর্শনা তখন আমার ব্যালকনিতে চলে গেল। ওর ছোট্ট মেয়ের দায়িত্ব নিয়েছে আমার রান্না দিদির মেয়ে লক্ষ্মী। বাইরের ঘর থেকে ওদের উচ্চকিত হাসির আওয়াজ আসছে। শুধু দর্শনার মুখটা বড় বিষাদ মাখা। ওকে দেখে মনটা ভীষণ খারাপ লাগছে। থাকতে না পেরে জিজ্ঞেসই করে ফেললাম, কি হয়েছে তোর? যদি আমি তোর কোনো কাজে লাগতে পারি তুই নির্দ্বিধায় আমাকে জানাতে পারিস। তুই না চাইলে তোর কথা এই ঘরের বাইরে বেরোবে না। তুই খুব কষ্টে আছিস এটা আমি বুঝতে পারছি, কিন্তু তোর কষ্টের কারণটা কি এটা জানতে পারছি না। বেশ কিছুক্ষণ চুপ করে থাকার পর মুখ খুললেও দর্শনা দু হাঁটুর মাঝে ও সুন্দর পান পাতার মতো মুখখানা ঢেকে রেখে বলল, জানিস রূপা, মাত্র তেইশ বছর বয়সে বাবা মায়ের দেখা অর্ণবকে বিয়ে করেছিলাম। পা রেখেছিলাম দত্তপুকুরের বণিক পরিবারে। সচ্ছল অবস্থা ওদের। দিনগুলো রঙিন স্বপ্নের মতন কেটে যাচ্ছিল। আমার বিয়ের দেড় বছরের মাথায় শ্বশুরমশাই চলে গেলেন। ভীষণ খারাপ লাগতো। খুব ভালোবাসতেন উনি। শাশুড়ি মাও ভালো মানুষ ছিলেন। ছেলের প্রতি একটু বেশি টান থাকলেও আমাকে কখনো অবহেলা বা অসম্মান করেননি। আগলেই রাখতেন সারাক্ষণ। উনিও চলে গেলেন তার আট মাস পর।
ভীষণ একা হয়ে গেলাম তখন। অর্ণবের অফিস করে ফিরতে প্রায় দিনই রাত নটা দশটা বেজে যেত। ক্লান্ত শরীরটা বিছানায় পড়তেই ঘুমিয়ে কাদা হয়ে যেত। তার মাঝেই ও ছুটি ছাটাতে আমরা বেড়াতে যেতাম, খুব আনন্দ করতাম। আমার বিয়ের ঠিক সাড়ে তিন বছরের মাথায় ঝুমঝুম পৃথিবীতে এলো। সে এক অদ্ভুত অনুভূতি, তুলতুলে নরম এক মাংসের দলা। সারাদিন কেটে যেত ঝুমঝুমের মুখের দিকে তাকিয়ে। তখন ও হয়ে উঠেছিল আমার সমগ্র পৃথিবী। একজন কাজের দিদি রেখে দিয়েছিল অর্ণব, সেই সব ঘরের কাজের দায়িত্ব নিয়ে নিয়েছিল। আমারই সমবয়সী প্রায়। সারাদিন ঝুমঝুমের সাথে আমার সময় কাটানো দেখে বেশ খুশি হয়েছিল অর্ণব। বলেছিল, এই তো তোমার কথা বলার সাথী এনে দিয়েছি, আর একাকিত্বের গল্প আমায় শোনাতে পারবে না। এখন শুধু আরাম করো, মেয়ের কাছে সব সময় থাকো, ওর এখন শুধু তোমাকেই প্রয়োজন। তখনও খুব ভালোবাসতো আমায়। ঘরের কোনো কাজ আমাকে করতে দিত না, সব করতো অনিতাদি। কাল কাটলো বছর দেড়েক পর। সেদিন ছিল খুব ভ্যাবসা গরম। আকাশে কেমন যেন মন খারাপের মেঘ জমছিল। একটা ভিজে হাওয়া মাঝে মাঝে ঝাপটা মারছিল চোখে মুখে। হ্যাঁ, ঠিক সেদিনই ছাদে উঠছিলাম ঝুমঝুমের জামা কাপড়গুলো তুলে আনতে। যাওয়ার সময় সিঁড়ির কোণার ঘরে চাপা গলার আওয়াজে আস্তে করে দরজা ঠেলতেই দেখি খুব ঘনিষ্ঠ অবস্থায় অর্ণব আর অনিতাদি। ঢোক গিলে চুপ করে গেল দর্শনা। নিজেকে সামলানোর সময় নিচ্ছিল একটু, তারপরেই আকুল কান্নায় ভেঙে পড়ল। আর কোনো কথা বলতে দিলাম না ওকে। হালকা প্রলেপের গভীর ক্ষতে খোঁচা খেয়েছে যেন, রক্তাক্ত হচ্ছে ওর হৃদয়ের গোপন কুঠুরিটা। থামিয়ে বললাম, তুই এখন কি চাস? অর্ণবদার সাথে কথা বলেছিস? হ্যাঁ, অনেক বোঝানোর চেষ্টা করেছি, অনেক কান্নাকাটি করে ওকে ফেরানোর চেষ্টা করেছি, কিন্তু ও বলল, তোমার কোনো অসুবিধা আমি হতে দেব না, তুমি যেমন আছো থাকো, তবে অনিতাকে এই মুহূর্তে আমি ছাড়তে পারবো না, ওকে মেনে নিয়েই তোমাকে ঘরে থাকতে হবে। আমি পারলাম না, ওই ঘরে আমার চোখের সামনেই ওরা নষ্টামি করবে, এটা মেনে নিতে পারলাম না। চলে এলাম বাবা মায়ের কাছে। বাবা তখন ভীষণ অসুস্থ ছিলেন। আমি মাকে কিছুটা বললেও তারা আন্দাজ করে নিয়েছেন আমার আর অর্ণবের সম্পর্কের অবনতির কথা। কোনো আইনি জটিলতার মধ্যে দিয়ে আমি হাঁটতে চাইনি। মনে হয়েছিল এটা একটা দুঃস্বপ্ন, ঘুম ভাঙলেই আবার আগের জীবন ফিরে পাবো। বাবা মা অর্ণবের সাথে কথা বলতে চেয়েছিলেন, আমি রাজি হইনি।
চুপ করে একটানা ওর কথা শোনার পর ওকে বললাম, এখন কি করবি? মেয়েকে সত্যিকারের মানুষ করে তুলতে হবে তো, তোকে আবার নতুন করে জীবন শুরু করতে হবে। কিন্তু ওর উত্তর শুনে শুধু আশ্চর্যই হলাম না, ভীষণ রাগও হলো ওর উপর। ও ধীর গলায় ভীষণ শান্ত কণ্ঠে আমায় বলল, আমার বাঁচতে ইচ্ছা করে না, আর যদি বাঁচতেই হয় তাহলে অর্ণবের সাথেই বাঁচব। আমি উজাড় করে ওকে ভালোবেসেছিলাম, আমাদের ছিল যৌথতার গল্প, একসাথে জীবনের পথ চলার অঙ্গীকার। হঠাৎ করে ও এমন করলো কেন সে উত্তর আমার জানা হলো না। বড় অভিমান নিয়ে ওই ঘর ছেড়ে চলে এসেছি আমি। শুনেছি অনিতাদির সাথে ওখানেই থাকে, তবে ওকে ছেড়ে প্রতিটি দিন প্রতিটি মুহূর্ত যে কি অসহ্য তা এখনও আমি অনুভব করি। মনে পড়ে আমাদের সিমলা বেড়াতে যাওয়ার কথা, কাশ্মীর, গ্যাংটক। আমি পাহাড় ভালোবাসতাম বলে যে কটা বছর আমায় সোহাগে সোহাগে ভরে রেখেছিল, সেই সময়টাতে শুধু পাহাড়েই ঘুরতে নিয়ে যেত। ভুলতে পারি না সেই মধুঝরা পলাশরাঙা বসন্ত বিকেলগুলো, যখন ও শুধু আমারই ছিল। বাবা মার কাছে থেকেও ভীষণ একা লাগে জানিস, খুব অসহায় লাগে। ওদের মুখের দিকে তাকিয়ে আগ বাড়িয়ে মরতে চাই না ঠিকই, তবে জীবনের হাত ধরেও আর চলতে ইচ্ছে করে না। এক অদ্ভুত দোটানায় পড়ে আছি। কখনো কখনো ভাবি নিজেকে যদি শেষ করে দিই, আর ঠিক তখন যদি ও ফিরে আসে তবে তো আমাকে আর পাবে না, সেই জন্যেই বেঁচে আছি। চুপ করে শুনলাম ওর কথাগুলো। জানি এখন যদি ওকে বলি তুই ভুলে যা, ও তোর সাথে যেটা করেছে সেটা খুব অন্যায়, এইসব জ্ঞান ওকে দেওয়ার মতো সময় এখন নয়। কারণ আমার এই কথাগুলোর প্রতিটা শব্দই ও নিজে জানে, তাই আমার কথা শুনে বিরক্তই লাগতে পারে। সেদিন আর এই প্রসঙ্গে কোনো কথা বললাম না। সপ্তাহখানেক পরে কাকু কাকিমাকে দেখার নাম করে ওদের বাড়িতে গেলাম। চা খেতে খেতে ওর পিঠে হাত রেখে ওকে ধীরে ধীরে বললাম, একটা গান শোনাবি দর্শনা? তুই কি ভালো গান গাইতিস, স্কুলে দিদিমণিরা তোর গানের প্রশংসায় মুখর হতেন। চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠল ওর। এখন আর গাইতে পারি না। আমি ওর চুলে হাত বোলাতে বোলাতে নিজে থেকেই ভাঙা গলায় সুর ধরলাম, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা। গানের অন্তরাতে গলা মেলালো ও। এখনো অপূর্ব গান গায়। ওকে বললাম, একটা দায়িত্ব তোকে নিতেই হবে। আমার বাড়ির নিচে যে ভাড়াটেরা থাকে তাদের মেয়ে দুটির গান শেখার খুব ইচ্ছে, কিন্তু অর্থের অভাবে ওরা পেরে ওঠে না। তোকে ওদের গান শেখাতেই হবে।
প্রথমে কিছুতেই রাজি হচ্ছিল না, তারপর অনেক জোড়াজোড়িতে রাজি হলো। মেয়ে দুটিকে নিয়ে পরের সপ্তাহে গেলাম ওদের বাড়িতে। মেয়ে দুটির সাথে আমি ঝুমঝুমকে নিয়ে বসে পড়লাম ওর কাছে। প্রথমে জড়তা থাকলেও মেয়ে দুটির আগ্রহ দেখে বেশ মন দিয়ে শেখাতে শুরু করলো। বাইরে বেরিয়ে নিজের পিঠ নিজেই চাপড়ে বললাম, হুররে, প্রথম রাউন্ডে আমি জিতে গেছি। আসা যাওয়া ওর সাথে আমার বেড়ে চলল। মাঝে মধ্যে ওর স্বামী অর্ণবের কথা তুলে মন খারাপ করত। একদিন ওকে বললাম, তুই তোর মনের মধ্যে যে ছবিটা সাজিয়ে রেখেছিস সেটা অনেক পুরনো ছবি। যে মানুষটার মন বদলে গেছে তাকে নিয়ে তুই যদি আবার সেই ছবি আঁকতে চাস সেটা কি কখনো মিলবে? একটা কথা ভালো করে শোন, যে মানুষটার দরজায় এতদিন ধরে কড়া নেড়ে তুই তার সাড়া পেলি না, আবার যদি তার দরজায় আঘাত করিস সেই বাতিলের তালিকায় তুই ঢুকে পড়ছিস। সাড়া পাবি না জেনেই তুই আবার তার দুয়ারে আঘাত করেছিস। এটা কি তোর কাছে খুব সম্মানের? অর্ণব ছাড়াও বাকি অনেকের সাথেই তো তোর আরও অনেক সম্পর্ক আছে। বাবা মা, বন্ধু বান্ধব, সন্তান, এছাড়াও জ্যাঠতুতো খুড়তুতো ভাই বোন, পাড়া প্রতিবেশী আরও অনেকে। সেই সম্পর্কগুলো তো মিথ্যে নয়, তাদের সাথে বন্ধন তৈরি কর। তুই উজাড় করে তাকে ভালোবেসেছিস, সেটা যেমন সত্য, সে এখন তোর কাছে আসতে চাইছে না, এটাও তো কঠিন সত্য। মনকে একটু বোঝা, গানের প্রোগ্রামগুলো আবার নতুন করে শুরু কর। আগে তুই প্রোগ্রামে গান গাইলে কত দর্শকের হাততালি, কত আলো, মাইকের আওয়াজ, কত মানুষের প্রশংসা কুড়িয়েছিস। আবার সেদিকে মন দে। মেয়েকে পড়াশোনার সাথে সুন্দর করে নাচ গান শেখা। সেই অর্থে তো তোর টাকা পয়সার টানা পড়েন নেই। কাকু কাকিমা তোর জন্য যথেষ্ট চিন্তিত। তারা যখন ঝুমঝুমকে নিয়ে খুব ভালো আছেন, সেদিকে ফিরে তাকা। জীবন অনেক বড় আর জটিল, কোন পথে কার কখন সুখ আসবে কেউ বলতে পারে না। যে পথ বন্ধ হয়ে গেছে সেই পথে না হেঁটে অন্য কোনো পথ খোলা আছে কিনা দেখ। সেদিন চুপ করে শুনছিল আমার বলা কথাগুলো। আমার দেশ ছাড়ার সময় এগিয়ে আসছে। প্রবালের ফোন পেয়ে আমি বললাম, আর একটা মাস থেকে তারপর ফিরব। রাজি হয়ে গেল ও। দেশ ছেড়ে চলে আসার সময় বড় মন খারাপ হয়ে রইল ওর জন্য। শুধু এটুকুই শান্তি, গানের মধ্যেও ডুব দিয়েছে। বছর তিনেক পর আবার দেশে ফিরলাম। এসেই দৌড়লাম দর্শনার বাড়িতে। দূর থেকেই শুনতে পেলাম ওর গলার আওয়াজ। বেহাগ রাগের আলাপ বিস্তারে সুর নিয়ে খেলা করছে তখন। আমাকে দেখে আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠল, জড়িয়ে ধরল স্কুল জীবনের মতো। বাবা মা মেয়ে সবাইকে নিয়ে ভীষণ ব্যস্ত।
শুধু মাঝে একদিন বলল, জানিস রূপা, অর্ণব ফোন করেছিল, ফিরে আসতে চেয়েছিল আমার কাছে। আমি বলেছি মাঝের পাঁচটা বছর আমাকে ফিরিয়ে দিয়ে তারপর এসো। সব জায়গায় ব্লক করে দিয়েছি ওকে। কোনো এক সময় যোগাযোগ করার জন্য আমি পাগল হয়ে যেতাম। ঠিক এভাবেই ও আমাকে ব্লক করে দিয়েছিল। হালকা হেসে আমি শুধু বললাম, সামনে এগিয়ে চল বন্ধু, পারবি, তুই পারবি।